আরাফার দিনে বিশেষ আমল সমূহ জানতে চাই আরাফার দিনে একদিকে হাজি সাহেবদের জন্য আমল আরেকটা হল যারা আরাফার ময়দানে নাই তাদের জন্য আমল যারা হাজী সাহেবরা আরাফার ময়দানে অবস্থান করছেন তাদের জন্য ওই দিনের সবচেয়ে শ্রেষ্ঠ আমল হল লা ইলাহ ইল্লাহ দহ লা শরিক আলাহুলা হুল মুলকলা হুল হেম্প আলা কুল্লি শাহি ইন কদিন এটা মহাব্বতের সাথে অর্থ বুঝে ধীরে ধীরে বারবার করে পড়তে থাকে এটা হলো সবচেয়ে বেশি প্রয়োজনীয় কাজ কেন কারণ নবী করিম সালাম বলেছেন দোয়া হলো শ্রেষ্ঠ দোয়া ওনা অবলি নবীজি বলেছেন আমি আর আমার পূর্বের যত নবী রসুল এসেছেন সবাই যত দোয়া আল্লাহর কাছে করেছে এর মধ্যে সবচেয়ে উত্তম হলো এটা ইহা ইহুহ লা শারী কেলাহুলা হুল মুল কল হুল হামদুয়া হু আলা কুল্লেশে এম অদের আল্লাহ ছা সত্যিকার কোনো মাহাবদ নাইল্দাল্লাহ ওয়াহেদা হুল আশারী কালা তিনি এক একক এবং তার কোন শরিক নাই লা হুল মুল কল হল হাম রাজত্ব এবং প্রশংসার অধিকারী একমাত্র তিনি ওহ আলা কুল্লিশে এম কদের তিনি সবকিছু করতে সক্ষম বাহ্যিক দৃষ্টিকোণ থেকে এই বাক্যগুলোর মধ্যে কোনো প্রার্থনা নাই তাহলে এগুলোকে দোয়া বলা হচ্ছে কেন সেটা নিয়ে অনেক আলাপ আছে এবং মহাদেশ এনে একমত যে এগুলো দোয়া এখানে আল্লাহর বয়র কাছে পরোক্ষভাবে নিজের চাওয়াকে পেশ করা হচ্ছে আল্লাহর শক্তিমত্তার কথা জাহির করে আল্লাহ কাছে নিজের সবকিছুই নিবেদন করা হচ্ছে পরোক্ষভাবে এটাও দোয়াই তো এটা হলো আরাফার ময়দানে যারা হাজির অবস্থান করবেন তারা সবচেয়ে বেশি পড়বেন অনেক কোলা মায়েক্রাম অবশ্য বলেন যে এই দোয়া অর্থাৎ লাহি লাহি লাল্লাহ ভাদৌলা শারী কালাহুলা হল মোল কলাহল লাহ কুলেশিয়ান ওদের আরাফার দিনে আরাফার বাইরে যারা পৃথিবীর বিভিন্ন প্রান্তে গায়ে হাজি যারা আছি তারাও পড়তে পারেন বরং আরাফার দিনে তাদের ওইটা পড়া উচিত এবং এ ব্যাপারে অনেকে রেকমেন্ড করেন তাহলে একটা করে নিয়ে পেলাম লাহদারিকাল হইটা পড়া এবং আরাফাদের দোয়াকে সবচেয়ে শ্রেষ্ঠ দোয়া বলা হয়েছে এই জন্য হাজি সাহেবরা বিশেষ করে যারা সেখানে অবস্থান করছেন ওই দিন একবারে সূর্য ডুবা পর্যন্ত জোহর থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত পুরা সময়টা দোয়ার ভিতরে ডুবে থাকা এটা হলো সবচেয়ে বড় কাজ আর যারা আরাফায় নাই আরাফার বাইরে আছে যারা হজে যাচ্ছেন না তারা আরাফার দিনটাতে তারা রোজা রাখবেন আরাফার দিনের রোজা নিয়ে আমাদের দেশে প্রতি বছরই গন্ডগোল বা মত দেখা দেয় কোন দিন রোজা রাখবো এটা কি হাজির অবস্থান করছে ওই দিন নাকি আমি যে দেশে আছি সেই দেশে যখন জিলহজের নয় তারিখ হবে তো এটা নিয়ে উভয় পক্ষেই দলিল আছে যুক্তি আছে দুই মতেরই সপক্ষে আলেমদের বক্তব্য আছে সেক্ষেত্রে তুলনামূলকভাবে আমি যে দেশে আছি সেই দেশে জিলহজের নয় তারিখটা হলে সেটাকে আরাফার দিন হিসাবে আরাফার দিন যদিও বাহ্যিকভাবে মনে হয় যে আরাফার ময়দানের সাথে সংশ্লিষ্ট কিন্তু আসলে এই যে দিনগুলা ইয়াম আরাফা আরফা নাহার ইয়াম তারবিয়া বলা হয় জিলহজের আট আরাফা বলা হয় জিলহজের নয় তারিখকে ইয়াম নাহার বলা হয় জিলহজের দশ তারিখকে এখন এই নামগুলো যদিও হাজিদের হজের সাথে রিলেটেড কিন্তু হজের বাইরে যারা আছে তাদের জন্য আপনার ফেখার কিতাবগুলোতে বিভিন্ন কিতাব পুস্তকে ইয়ামে তারভিয়া হার বলা হয়েছে এর মানে এইটা না যে হাজিদের সাথে মিল করতে হবে যে দেশে যেটা হবে সেটাই প্রযোজ্য হয় তো সেই আলোকে ইয়ামে আরাফা আপনি যেখানে অবস্থান করছেন সেখানকার নয় তারিখ হিসাবে রোজা রাখতে পারেন যদি আপনার কাছে বেশি মনে হয় যৌক্তিক যে না হাজাদের অবস্থানের সাথে মিল করে রাখাটা যেহেতু নামের মধ্যেই ইয়ামে আরাফা আছে অতএব ওইটা আমি রাখবো তো সেক্ষেত্রে আপনি সেটা করতে পারেন কোনো অসুবিধা নেই কোনো কোনো রেওয়ায়তের আলোকে জিলহজের প্রথম নয় দিনের প্রত্যেক দিন রোজা রাখা উচিত কারণ মামেন ইয়ামেন আল আম আলস আলহফীন নাহা বিরল্লাহ মিন হাদিস রয়েছে এই দর্শকটাতে এমনিই নেকামল করা উচিত অতএব নফল রোজা আপনি প্রথম সবগুলো দিন রাখতে পারেন তাহলে আর কোনো ইখতলাফের উর্ধে এমনি উঠে গেলেন